আজ আমরা উপস্থিত হয়েছি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত এই প্রাণী সম্পদ মেলাতে। এখানে বিভিন্ন ধরনের স্টল রয়েছে। আজকের এই মেলা নিয়ে রয়েছে একটি বিশেষ প্রতিবেদন। পুরো প্রোগ্রাম জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা এই মুহূর্তে যে স্টলে দাঁড়িয়ে আছি স্টলটির নাম হচ্ছে শখের মুরগি খামার। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একজন ভাই দাঁড়িয়ে আছে। এটার ওনার হচ্ছে উনি নিজেই আপন ভাই। আসলে বলতে হয়, আসলে যে কেউ ইচ্ছে করলে, যদি ইচ্ছা শক্তি থাকে একজন উদ্যোক্তা হতে পারে, যদি পরিশ্রম এবং ইচ্ছা শক্তি তার মধ্যে থাকে। তার মধ্যে থেকে যে সময় আমাদের করোনার সময় পুরো বিশ্ব স্থবির হয়ে গেছে, ওই সময় তার এই খামারটি আহ, স্থাপিত হয়। আমরা বাকি কথা তার কাছ থেকে শুনছি। কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদুল ইসলাম আপন, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়।
আহ, আমরা আসলে আপনার আহ, খামারটি সম্বন্ধে যতটুকু শুনলাম যে আপনার খামারটি স্থাপিত হয় করোনার সময়। যদি প্রথম ইতিহাসটা আমরা একটু শুনি।
আসলে যখন করোনা শুরু হয় তখন কিন্তু স্কুল কলেজ প্রতিষ্ঠান সবকিছু বন্ধ, আমারও করার কিছু ছিল না। আমি বসে থেকে ফেসবুকে স্ক্রল করতে করতে হঠাৎ করে, ছোটবেলা থেকে পাখি কবুতর পছন্দ করতাম, হঠাৎ করে দুইটা বিদেশি মুরগি দেখতে পাই, সিল্কি জাতের মুরগি। আমার বন্ধু বান্ধবকে দেখালাম, কেউ বলে কখনো দেখেনি। তো ভাবলাম যে এইটা নিয়ে কি করা যায়। তখন আমি ওই, আমার কাছে তখন টাকা নেই, পরে আমুর থেকে দুই হাজার টাকা ধার নিই, নিয়ে আমি একজোড়া মুরগির বাচ্চা সংগ্রহ করি। করে সেই বাচ্চা প্রায় ছয় মাস থেকে আট মাস যাওয়ার পরে কিছু বাচ্চা দেয়, বড় হয়ে বাচ্চা দেয়, ডিম বাচ্চা করে, ওগুলো আবার বিক্রি করে আমার কাছে তখন এক জোড়াই ছিল। পরে আস্তে আস্তে বিক্রি করতে করতে অন্য অন্য জাতগুলো আনা শুরু করি। এখন পর্যন্ত আমার খামারে কোনো আমার কোনো একটা টাকা ইনভেস্ট করিনি, ওই যে নিছিলাম দুই হাজার টাকা, হ্যাঁ, ওইটা দিয়ে শুরু।
ওই দুই হাজার টাকা দিয়ে শুরু।
আর আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমি বারো জন বেকার যুবককে কর্মসংস্থান দিয়েছি।
দর্শক, আমরা এই মুহূর্তে যে স্টলে দাঁড়িয়ে আছি এটির নাম হচ্ছে ক্যাটস এন্ড ডগ এবং এটার ওনার হচ্ছে সালমান ফরসি। আমরা এখন ভাইয়ের সঙ্গে কথা বলছি। আপনার এই খামারটি স্থাপিত হয়ে কত সালে?
আসসালামু আলাইকুম। আমার এই ক্যাটস অ্যান্ড ডগস বাংলাদেশ স্থাপিত হয়েছে অ্যারাউন্ড সেভেন এইট ইয়ার্স, আর এর আগে আমি প্র্যাকটিস করছি অ্যারাউন্ড টোয়েন্টি ফোর ইয়ার্স। আমি দু হাজার সাল থেকে শুরু করেছি।
তার মানে দুই যুগ।
হ্যাঁ, বলতে পারেন তাই।
এবং বাংলাদেশে যেই কয়েকজন হাতে গোনা পাইনিয়ার আছে তার মধ্যে আমি মনে করি অন্যতম একজন আপনি।
Thank you, thank you. আসলে আমি বাংলাদেশে একমাত্র আইজিপি ট্রেনার, মানে আমাদের প্রাইভেট সেক্টরে সিভিলিয়ান জোনে আইজিপি ট্রেনার কেউ নেই। আমি রিসেন্টলি দুই তিন দিন আগেও কেরালা থেকে ট্রেনিং করে আসলাম এবং আমি খুব শীঘ্রই একটা ট্রেনার্স ট্রেনিং সেন্টার করব, যেখানে যারা ট্রেনার হতে চান, যাদের কুকুর শুধু ট্রেনিং করতে চান তা না, ট্রেনার হতে চান তাদেরকেও আমরা ট্রেনিং করে দিব।
আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলা, খুব সবগুলো তো কুকুর, তো কোনটা কোন জাত?
জি, এই এই কুকুরটার জাতের নাম হচ্ছে সাইবেরিয়ান হাস্কি। এই কালারটা খুব রেয়ার কালার, এটাকে রাস্টি কালার বলে। এই জাতের নাম হচ্ছে জার্মান শেফার্ড। এগুলো গার্ডিং পারপাসেসের জন্য।
এই জাতটার নাম হচ্ছে হাস্কি, কিন্তু এটা অডাই হাস্কি, এটা দুইটা দুই কালারের চোখ, এটা খুবই rare, not in Bangladesh, in many country এটা অনেক রেয়ার। আর এই জাতটার নাম হচ্ছে রটওয়েলার, এরাও হচ্ছে গার্ডিং পারপাসেসের জন্য। তো সাধারণত আমাদের তো মানে শুধু ট্রেনিং যে তা না, আমাদের হচ্ছে সিকিউরিটি পারপাসেসের জন্য আমরা একটা সেক্টরে আমরাই আছি, আর কেউ নেই। যে আপনাদের গার্ড ডগ ফ্যাসিলিটি দরকার, বা আপনাদের চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, জমি দখল নিয়ে সমস্যা হচ্ছে, এই সেক্টরগুলোতে আমরা কুকুরদেরকে প্রশিক্ষণ দিয়ে ওখানে সেট করে দিই এবং মানুষ খুবই satisfied, because one is to ten, একটা কুকুর দশ জনের কাজ করতে পারে।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি একটি ক্যারাবেইনের মধ্যে। আমরা এখন কথা বলছি, আপনার পরিচয়টা যদি বলতেন।
আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ মুর্শিদুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়।
আচ্ছা, আমরা দেখতে পেলাম যে স্মার্ট মিল্ক, আসলে স্মার্ট মিল্ক বলতে আমরা কি বুঝি?
আসলে ঠিক স্মার্ট মিল্ক না, আমরা আসলে স্মার্ট মিল্ক ল্যাব নাম দিয়েছি এই ল্যাবরেটরিটা। তো স্মার্ট মিল্ক ল্যাব কনসেপ্টটা হচ্ছে যে আমরা খামারির দোরগোড়ায় যেতে চাই, বা যারা প্রসেসর তাদের দোরগোড়ায় যে আমরা সেখানে যে তাদের দুধের যে গুণাগুণ, ধরেন একটা দুধে তার যে খামারে দুধ উৎপাদিত হচ্ছে সেই দুধে কতটুকু প্রোটিন আছে, কতটুকু ফ্যাট আছে, অথবা সেই দুধে কোনো ভেজাল আছে কিনা, অথবা সেই দুধে অ্যান্টিবায়োটিকের উপস্থিতি আছে কিনা, এই ধরনের টেস্টগুলো খামারির দোরগোড়ায় যে পৌঁছে আমরা করে দিতে চাই। এবং সেখানে শুধুমাত্র আমরা পরীক্ষা না, পরীক্ষার পাশাপাশি ফার্মারের মধ্যে সচেতনতা ডেভেলপ করা এবং অন্য প্রশিক্ষণ যদি দরকার হয় সেগুলো দিতে চাই। এই কারণেই এটাকে আমরা বলেছি স্মার্ট মিল্ক ল্যাব।
কৃষক বাড়ি শেষ করছি আজকের অনুষ্ঠান রূপসী বাংলা। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।